দোয়া কখন করলে আল্লাহ তাআলা কবুল করেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দোয়া করার ফজিলত, বৈশিষ্ট্য আর হচ্ছে কখন দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার দিয়ে দিবেন, আর আরেকটু ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দোয়ার অর্থ হচ্ছে মন থেকে আল্লাহকে ডাকা, কিছু চাওয়া, আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করা, বিনয়ের সাথে আল্লাহর নিকট প্রার্থনা করাই হলো আসলে দোয়া। সূরা মুমিনের 40 থেকে 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলিম ব্যক্তি যদি আল্লাহর নিকট দোয়া করে এবং সে দোয়ার মধ্যে পাপ ও আত্মীয়তা ছিন্ন করার কোনো কথা না থাকে, তবে আল্লাহ উক্ত দোয়ার বিনিময়ে তাকে তিনটি যে কোনো একটি দান করেন। ওই দোয়ার বিনিময়ে কোন তিনটি জিনিস দান করেন? তার মধ্যে 1 নম্বরে হলো তার দোয়া দ্রুত কবুল করেন, অথবা 2 নম্বরে হবে তার প্রতিদান আখিরাতের প্রদানের জন্য জমা রাখেন, অথবা তার থেকে অনুরূপ আরেকটি কষ্ট দূরীভূত করে দেন ইনশাআল্লাহ।
এই কথা শুনেই সাহাবীগণ বলল যে আমরা তাহলে বেশি বেশি করে দোয়া পাঠ করব।
ধৈর্য ধরে দোয়া করার সময় ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর সুন্দরতম নামের অসিলায় বিনয়ের সাথে দোয়া করতে হয়। ওযু করে কিবলামুখী হয়ে নেক আমলের মাধ্যমে গভীর আগ্রহের সাথে দোয়া করা এবং কবুলের মধ্যে ব্যস্ত না হওয়া। হারাম খাদ্য, পানীয়, বস্ত্র এবং 2 রাকাত সালাতের পর আল্লাহর প্রশংসা ও নবীর উপর দরুদ পড়া। অপরাধ স্বীকার করে বিশুদ্ধ নিয়তে দোয়া করা। সালাতে সিজদা এবং শেষ বৈঠকে তাশাহুদের পর দোয়া কবুল হয়। এই সময় আল্লাহ তাআলা দোয়া করতে বলেছেন। কদরের রাত্রে এবং আরাফার দিন দোয়া কবুল হয়। আজানের সময়, আজান ও ইকামতের মধ্যকার সময়ে এবং যুদ্ধের সময় দোয়া কবুল হয়ে যায়।
শেষ রাত্রি তাহাজ্জুদের সালাতে জায়নামাজে বসে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। ফরজ সালাতের পর বিভিন্ন ধরনের তসবিহ গুনে আল্লাহ তাআলার কাছে মন থেকে চোখে পানি ফেলে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেন। বৃষ্টির সময় যখন বৃষ্টি পড়ে আল্লাহ তাআলার কাছে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দুহাত তুলে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেন। এই সময়গুলো আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয় এবং উত্তম সময়, এবং এই সময়গুলোতে আল্লাহ তাআলা বেশি বেশি দোয়া করতে বলেছেন এবং আল্লাহ তাআলার কাছে চাইতে বলেছেন। এই সময় আল্লাহ তাআলা দোয়া করলে কবুল করে নেন এবং আল্লাহ তাআলা মানুষের কাছে পৌঁছে যান। এবং শেষ রাতে সবচেয়ে বেশি উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের জায়নামাজে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। চোখের পানি আমাদের গাল গড়িয়ে পড়তেও নেই, আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হতেও নেই। এই সময়টা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ তাআলার কাছে আরাফার দিন, জিলহজ মাসের নবম এবং দশম দিনে যে আল্লাহ তাআলা দোয়া করতে বলেছেন আরাফার ময়দানে, এই আরাফার দিন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি মানুষের জন্য দোয়া কবুল করে নেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন এবং আমাদের সকলের মনের কামনাগুলো পূর্ণ করেন এবং আমাদের সকলের দোয়াগুলো কবুল করেন, এই দোয়াই করি এবং আল্লাহ তাআলার কাছে সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই রাখি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।